হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, অনেক শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটি দ্বারাই আপনি খুব সহজেই যে কারু প্রেমিকার সাথে আপনি গোপনে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করে কথা বলবে তার নিজের মুখে। আপনারা অনেকেই আছেন যে আপনার বন্ধু প্রেম করে যে মেয়ের সঙ্গে, তাকে আপনার ভালো লাগে, কিন্তু আপনার বন্ধু প্রেম করে বলে আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনি যে মেয়েকে পছন্দ করেন এবং যে মেয়ের সাথে আপনি প্রেম করতে চান এবং যাকে আপনি পছন্দ করেন এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে অন্য কোনো ছেলের সঙ্গে সে প্রেম ভালোবাসা করে এবং আপনাকে সে পাত্তা দেয় না। আপনি তাকে অনেকবার বলছেন, তারপরেও সে আপনাকে পাত্তা দেয় না। আবার আপনারা অনেকেই আছেন বলতে পারতেছেন না মুখ ফুটে সাহস করে। আর এই মন্ত্রটি আপনি যে কোনো বয়সের নারীর উপর প্রয়োগ করতে পারবেন। আপনার সে সম্পর্কে ভাবি হোক, চাচি হোক এবং সম্পর্কে আপনার খালা হোক, এক কথায় যাই হোক, আর আপনার সে বয়সে বড় হোক কিংবা ছোট হোক, কোনো সমস্যা নাই। আপনার যাকে ইচ্ছা তাকেই আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজে আপনি তার সাথে সহবাস করতে পারবেন। সে আপনাকে নিজের মুখে এসে সহবাস করার কথা বলবে। আপনার বন্ধুর প্রেমিকাকে আপনার ভালো লাগছে, অথবা দেখা যাচ্ছে আপনার চাচাতো ভাই প্রেম করে, তার প্রেমিকাকে আপনার ভালো লাগছে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজেই আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন, আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন। আর আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে। শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে পাঠ করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে। আর আমি গ্যারান্টি সহকারে এই কারণ বলতেছি, কারণ আমি এই মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, এটা আমার পরীক্ষিত মন্ত্র, তো এজন্য আমি গ্যারান্টি সহকারে বলছি। আর আমি যেহেতু কাজের ফলাফল পাইছি, তাহলে আপনারাও পাবেন, কিন্তু যদি সঠিক নিয়মে করতে পারেন। যে নিয়মটা বলবো সেই নিয়মে যদি আপনারা করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। কারণ আমি যেহেতু ফলাফল পাইছি, আপনিও পাবেন। আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মে আপনাদের মাঝে বলবো। তো আমি যেহেতু ওই নিয়মে কাজ করে কাজের ফলাফল পাইছি, তাহলে আপনারা কেন পাবেন না? তো আমার গ্যারান্টি সহকারে এই জন্য আমি বলতেছি, এই মন্ত্রটি আমার পরীক্ষিত মন্ত্র, এই জন্য আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারতেছি আপনাদের।
তো আশা করি যে নিয়মটা বলবো সেই নিয়মটা যদি আপনারা অক্ষর অক্ষর পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। তো বেশ, কীভাবে কী করলে এই মন্ত্রের দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়ম কানুন বলে দেবো। তার আগে বেশ, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে করলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কয়বার মন্ত্রটি পাঠ করতে হবে এখন আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে, সে নিজের ইচ্ছাই আপনাকে এসে বলবে, সহবাস করার কথা বলবে। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের শুক্রবার দিনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করার আগে আপনাকে যে কোনো একটি গাছের পাতা সংগ্রহ করতে হবে। আম গাছের হোক, নিম গাছের হোক, বট গাছের হোক, যে কোনো গাছের একটি পাতা আপনি সংগ্রহ করবেন। করার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে শুক্রবার দিনে যে সময় আপনি ফ্রি থাকবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় আপনি একটি গাছের পাতা সংগ্রহ করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে স্ক্রিনের দেখে দেখে মন্ত্রটি সতেরো বার পাঠ করবেন। সতেরো বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে গাছের পাতাটি আপনি সংগ্রহ করছেন ওই গাছের পাতাতে আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে এইখানে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন এবং যাকে আপনি ভোগ করতে চাচ্ছেন তার নামটি উল্লেখ করতে হবে। তার নাম যেটা সেই নামটি উল্লেখ করতে হবে। সতেরো বার মন্ত্রটি পাঠ করবেন, সতেরো বারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন, তার নাম যেটা সেই নামটি বলবেন। দিয়ে সতেরো বার মন্ত্রটি পাঠ করার পরে যে গাছের পাতাতে আপনি সংগ্রহ করছেন ওই গাছের পাতাতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যার সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যাকে আপনি ভোগ করতে যাচ্ছেন তার বাসার সামনের সাইডে যেয়ে আপনাকে ওই পাতাটা, গাছের পাতাটা আপনাকে রেখে আসতে হবে। আর রেখে আসার সময় আপনাকে সামনে থেকে যাতে কেউ না দেখতে পারে, কেউ যদি দেখতে পারে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনে যায় আপনি তার বাসার সামনে আপনি যাই পাতাটি রেখে আসবেন। আর রেখে আসার সময় শুধু আপনি তিনবার বলবেন তার নাম ধরে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই, অমুকের জায়গায় তার নামটি বসাবেন।
এভাবে তিনবার বলবেন। বলার পর ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে তার জ্বালা মেটানোর জন্য আপনার সাথে নিজে থেকে এসে আপনাকে বলবে সহবাস করার কথা, এবং সে যেভাবেই হোক আপনার সাথে সহবাস করার জন্য ছুটে চলে আসবে। আর এটি কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে আপনার সাথে সহবাস করার পরে সে স্থির হবে, শান্তি পাবে, তার আগে শান্তি পাবে না, সে ছটফট ছটফট করবে। আর তারপর থেকে আপনি ইচ্ছে মতো আপনি ভোগ করতে পারবেন, যতবার খুশি যতবার ইচ্ছা আপনার, আপনার নিজের ইচ্ছা মতো। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।